এক গ্লাস পানি তুমি লেখাইতে না, আয় শুরু করছো, কই শোনো না শোনো না, পানি যায় লয়ে এখন পারতাম না।
অফিস থেকে আসতে তোমার জন্য একটা শাড়ি দেখে আসছি।
সত্যি নিয়ে আসলে না? এবার তাড়াতাড়ি পানি খানো।
খায় দাও।
তাহলে আমি গিয়ে রেডি নেই।
মশা হয় নাই তার একটু সুন্দর করে মশা।
গেছে তো ময়লা, আবার বাইরে গেলে তো ময়লা লাগবে। তাড়াতাড়ি পড়ো।
ভাত টানছো?
আইসা খাও না, নাহলে বাড়িতে খাও।
সারাদিন অফিস করে আসছি, আমার ক্ষুদায় পেট জ্বলতেছে, কটা বাদ দাও।
দুলাভাই আমার বলছে জামা কিনে দেবে একটা।
আমারও বলছে একটা আংটি আর একটা গলার চেন কিনে দেবো।
বাইশ ক্যারেট একটা চেন কিনে দিই।
সত্যি? হ্যাঁ জামাই আমার কাছে আছে তো।
লাইক আমার কাছে শয়তান তোমার লাগে মিছা কথা কইতাছে, ইচ্ছা করে বাপের আর বোনের ফোন দিয়ে আনাইছে। তুমি চিনো কিছু দিব না দেখা, পরে কিন্তু পস্তাবে, তখন আবার কিছু কইতে পারবে না।
তুই চুপ থাক।
চুপ থাকো।
কত জামাই?
কত আছে?
আছে তিরিশ। সব সব লাগবো?
মা ওই আমি বাজারে যাইতেছি, ওখানে তো বাসা তো কিছু নাই আছে,
আছে অনেক কিছুই আছে।
যেগুলি আছে এগুলি দিয়ে চলবো না, বাজার থেকে বাজার করে নিয়ে আসি, বাজার করে দিয়ে এসে তারপর আমরা বসুন্ধরা যাবো।
ঠিক আছে।
এক গ্লাস পানি দিও তো। কই শোনো না, এটা রেখে আসো। জুতাটা একটু সুন্দর করে মুছে দাও।
আচ্ছা কাপড় নিয়ে আসতেছি,
মুছো মুছো তাড়াতাড়ি মুছো।
নাও।
মশা হয় নাই তার একটু সুন্দর করে মুছো।
গেছে তো ময়লা, আবার বাইরে গেলে তো ময়লা লাগবে। তাড়াতাড়ি পড়ো।
ভাত টানছো?
আইসা খাও না, নাহলে বাড়িতে খাও।
সারাদিন অফিস করে আসছি, আমার ক্ষুদায় পেট জ্বলতেছে, কটা বাদ দাও।
আচ্ছা তাহলে তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, খাবার দিতেছি।
আচ্ছা। শাড়ি টাড়ি তো কিছুই না, মাঝে মাঝে এরকম ধোকা দিতে হয়। কই খাবারটা দাও।
আসো। শোনো ভালো কথা, তিন দিন আগে কিন্তু বলছো শাড়ি কিনা দিবা, এখন যাওয়ার সময় কিনা দিবা কিন্তু,
আমি কি না করছি দিব না?
তা মনে থাকে যে তিন দিন ধরে ঘুরাইতেছো।
এটা কানের সেট কিনে দিব।
সত্যি? আচ্ছা চলো।
এটা হাতে দাও।
বাবা কি বাড়ি।
তোমার সমস্যাটা কি? তুমি কাপড়টা কি লেগে কিনা দিলা না? তারপর কেলা কানে দুল কিনা দিবা ওটাও দিলা না।
আম্মা ওই বুথে ঢুকছি না, কার্ডটা আটকে গেছে গা।
কেন তুমি কি পিন ভুলে গেছো গা?
মানে পিন নাম্বার একটা ভুল হয়েছে, কার্ড আটকে গেছে গা। এখন টাকা না থাকলে কি কাপড় কিনে দিতে পারবো?
তুমি কি ক্যাশ নিয়ে বেরোইবে না জামাই?
বাসায় ক্যাশ টাকা ছিল না তো।
জামাই ওই যে আমার একটা জিনিস আনতে বলছিলাম, আনছিলা?
বিকেলে আপনি মেয়ে এসে যায় কিনে নিয়ে।
তা টাকাটা দিয়ে দিও ওর কাছে।
কার্ডটা কালকে দিব তো, কালকে।
কালকে আবার?
উদা মিচাও টাকা আমার আজকে তিন দিন ধরে ঘুরাইতেছে।
এই নিয়ে এসো, একটু পানি নিয়ে এসো।
পারতাম না, লয়া খাওয়া। যখন শাড়ি এনে দিবা তখন আমি পানি এনে দিব।
জামাই তোমার কি অন্য আর কোনো কাট নাই? তাইলে তোমার পানি খাওয়ার দরকার নেই। এই আয় রুমে আয়।
আম্মা শুনে যান,
কি হয়েছে?
আপনার মেয়েরা তো সব কথা বলা যায় না, আপনার মেয়ে সবসময় টাকা দেখলে মাথা নষ্ট হয়।
ও বাপের মতো হয়েছে
এই যে দেখছেন কার্ড, বিকেলে যায় ওই যে আপনি যেটা বলছেন ওইটা কিনে দিন, একটা কফি সুন্দর করে বানায় দেন আর এক গ্লাস পানি খাওয়ান
সত্যি? সাথে আর কিছু লাগবে?
না, আর ব্যাগটা নিয়ে যান।
জুতো দুটো খুলো তাইলে।
আপনি নেবেন?
হ্যাঁ নিয়ে যাও, সমস্যা নেই, আমি তো তোমার মার মতো। দাও দাও,
একটু ভালো করে পরিষ্কার করে দিতে কয়ে।
বসো তুমি। হ্যাঁ
আরে দুলাভাই কেমন আছেন? কখন আসলেন?
এই কিছুক্ষণ আগে।
আচ্ছা দুলাভাই একটা কথা বলার ছিল আপনাকে, বলবো? আমার না অনেকদিন ধরে একটা জামা পছন্দ হয়েছে, এত সুন্দর জামাটা দেখতে দুলাভাই জানেন না, আমি পরলে সেই লাগবে আমাকে, কিন্তু আমার কাছে তো টাকা নেই, আপনি কিনে দেন না।
তোমরা দুইটা বোন মিলে আমার নিয়ে বিচ্ছালো, যখনই দেখায় দুলাভাই জামা দেন না, দুলাভাই এটা দেন না, ওইটা দেন না, টাকার গাছ লাগিয়ে রাখছি।
এমনি কথা কন আমি না আপনার শালি লাগি?
চালে একটা বালিশ নিয়ে এসো যাও।
জামা কিনে দেবেন আবার বালিশ এনে দেবো, পারবো না আমি।
এই শুনে যাও,
বলেন।
বিকেলে তোমার আম্মুর সাথে যাই ওই জামাটা কিনে নিয়ে।
সত্যি? আপনি বলছেন আমি এখনই বালিশ নিয়ে আসতেছি।
জামাই এই নাও, ধরো। এই যে বলছিলাম দুপুরে কি খাইবা তুমি?
বাসা কি আছে?
খাসি আছে, গরু আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে।
ভর্তা করবেন, ভর্তা।
জামাই ভর্তা তো অনেক কষ্ট, আমার আবার হাত চলে মরিচ।
একটা আংটি কিনে দিন।
সত্যি? খালি কি ভর্তা খাইবা?
শুটকির ভর্তা করবেন, ধনিয়া পাতা আনবেন বাজারের থেকে,
জামাই শুটকি যেন অনেক গন্ধ।
নাকে মাস্ক লাগাই নেবেন,
ঠিক আছে, এই দুই পাতের ভর্তা তো ঠিক আছে। আর ভর্তার সাথে কি ভাত না পোলাও?
ভাত রান নেবেন। ডাউল আছে না, ডাউল ভর্তা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি সব করে তোমার ডাক দিতেছি।
দুলাভাই এই যে বালিশ, এখানে শোবেন? রুমে চলেন, এখানে শোবেন?
এখানে একটু ঠান্ডা আছে।
আচ্ছা
ঠিক আছে যাও, ওই তোমার আম্মু রান্না বান্না করবে তো একটু হেল্প করে যাও।
আচ্ছা, দিবেন কিন্তু দুলাভাই, ঠিক আছে?
শুনছ? এই
সমস্যা কি?
এদিকে আসো।
আবার কি হয়েছে? ডাকাত পড়ছে বাসায়?
পাটা একটু টিপে দাও তো।
পারতাম না। তুমি আমার শাড়ি কিনা দিছিলা, দুল কিনা দিছিলা,
ঠিক আছে যাও, চোখের সামনে তো যাও।
আর ডাকবা না।
আম্মা দুলাভাই আমার বলছে জামা কিনে দেবে একটা।
আমারও বলছে একটা আংটি আর একটা গলার চেন কিনে দিব।
তাই?
হুম। কই
আপু কই?
তোর দুলাভাইরও তো দেখি না।
আপু, আপু সব সময় লেট করে,
রেডি তোমরা? তাহলে চলো বসে তোমার বেরোয় না এখনো?
জামাইরে ডাক দে। না
জিরো যায় খালি লেটকি মেরে বসে থাকে। এই কই তুমি শুনছ? ডিলার কোম্পানি ম্যানেজার একটা
ভালো ভালোভাবে ডাক দে।
ভালো করে ডাক দাও না, দেখছো কেমন করে?
কোলে করে লমু।
তোর জামাই আমার কইছে একটা আংটি আর একটা চেন কিনে দিব।
হ, এটা তো সেই বয়ে থাক।
আমারে বলছে একটা জামা কিনে দিব।
দিব না একটা না তিনটা দিব। কই তুমি আহ না?
মা রেডি?
হ্যাঁ হ্যাঁ চলো জামাই আসো।
বসলেন কেন?
বসো না, যাবো তো।
জামাই মার্কেট তো বন্ধ করে ফেলাইবো।
কোন মার্কেটে যাবেন?
কোনটা যাবো রে?
বসুন্ধরা যাব।
বসুন্ধরা।
বসুন্ধরা?
হুম,
হ্যাঁ
চারজন সিএনজিতে বসা দেব?
সিএনজি নেবো না তো, প্রাইভেট কার।
ও প্রাইভেটে?
হ্যাঁ
প্রাইভেটে অবশ্য চারজন বসা দেবে।
হুম হুম
এটা ফোন দিল আবার।
রাখো না, পরে কথা বললাম।
আব্বা ফোন দিছে।
তাহলে কথা বলো।
আসসালামু আলাইকুম আব্বু, ঢাকায় আসছেন? আমি তো বাড়িতে নাই আব্বা, ওই যে শ্বশুর বাড়িতে আসছি। ও আফা দুলাভাই আসছে? আচ্ছা তাহলে শ্বশুর বাড়িতে আসেন। আচ্ছা আচ্ছা আব্বা।
জামাই পাগল হয়ে গেছো গা?
আম্মা ওই আব্বা আইসে, আবার দুলাভাই আইসে, ওই যে নতুন দুলাভাই এই আপনাদের বাড়িতে আসতেছে।
তুমি পাগল হয়ে গেছো গা? এখন আমরা মার্কেটে যেতেছি।
যাবো, অসুবিধা নেই তো।
তারা এখানে থাকবে না, আমরা ওই দারোয়ানের কাছে চাবি দিয়ে যাবো না, চলেন।
বলো তো একটা। আম্মা আপনার কাছে টাকা আছে?
না, আমার কাছে কোনো টাকা নেই।
আপনারে বাইশ ক্যারেটের চেন কিনে দিই।
সত্যি? হ্যাঁ জামাই, আমার কাছে আছে তো।
লাইক আমার কাছে শয়তান তোমার লগে মিছা কথা কইতাছে, ইচ্ছা করে বাপের আর বোনের ফোন দেয়া নাইছে। তুমি চিনো কিছু দিব না দেখা, পরে কিন্তু পস্তাবে, তখন আবার কিছু কইতে পারবে না।
তুই চুপ থাক।
চুপ থাকো।
কত জামাই?
কত আছে?
আছে তিরিশ। সব সব লাগবো?
মা ওই আমি বাজারে যাইতেছি, ওনাকে তো বাসাতে কিছু নাই আছে,
আছে, অনেক কিছুই আছে।
যেগুলি আছে এগুলি দিয়ে চলবো না, বাজার থেকে বাজার করে নিয়ে আসি, বাজার করে দিয়ে এসে তারপর আমরা বসুন্ধরা যাবো।
ঠিক আছে,
তাহলে আম্মা কাম করেন, আপনি রান্না বান্নার ব্যবস্থা করেন।
আমি রান্না করতে পারবো না জামাই, মেকআপ করছে এগুলো সব উঠে যাবো।
অসুবিধা নাই, আর পার্লার নিয়ে আপনার মেকআপ করানো, যাও একটু হেল্প করে।
ঠিক আছে।
হেল্প করবো, তুমি আইও খালি। ইচ্ছা করে রেডি করতেছো না, নাটক করো।
দেখছেন আম্মা?
তুই বুঝোস না কিছু, চুপ থাক তুই।
তুমি বুঝবা না, আমি বুঝি আমি কার লগে সংসার করি।
আরে বোকা, মেহমান আসতেছে।
মেহমান মেহমান তোমার পিঠের উপরে দুমড়াইতে পারবে না, যাও।
আচ্ছা
ঠিক আছে আম্মা, রান্না বান্নার ব্যবস্থা করেন, বাজার থেকে আসি।
জামাই কিন্তু টাকা তাইলে কখন দিব টাকা?
বসুন্ধরা যখন যাবো তখন সবগুলি দিয়ে দেবো।
ঠিক আছে।
এই কাপড় চেঞ্জ করে রান্না করে।
হ্যাঁ আয় আপু, তুই আয়। কি রে আপু, আপু
সমস্যা কি চিল্লাইতেছ কি লিগা সারের মতন?
দেখছো কয়টা বাজে? দুলাভাই কো বাজার থেকে আসে নাই?
দিলাম এরা আইছে মূলা দেখায় তোমার কলা খাওয়াই দিয়া গেছে।
কেমন কথা কইতিছো?
ঠিকই আছে।
কি রে জামাই কো রান্না বাড়া করে রাখছি, জামাই কো
আকাশে পাখিগুলা ঘুরে,
মানে
কি কইতাছে আপু?
পাখিগুলা ঘুরতে গেছে।
আসে না এখনো?
আইবো আর তোমার মনে হয় আমি না কইছিলাম টাকা দিতে, আর বাপ বোন কেউ আহে নাই, মিছা কথা কইলে টাকা লয়ে গেছে গ্রামে।
আমাকে মুরাদ হয়ে গেছে গা।
আমি না কইছিলাম না? আল্লাহ বুঝো ঠেলা।
আমার নতুন জামা।
নতুন যে আমার কাছে টাকা নিল কচকচে নোটগুলা,
কে তুমি স্বর্ণের চেন কিনবা না লইছে গেছে। আমি না কইছিলাম অতি লোভে তাঁতি নষ্ট হলা বুঝো খেলা।
ফোন দাস না একটা।
কি লিগা দিমু? আমি না কইছি না, আমার কইছি চুপ।
না আমার মনে হয় জামাই এরকম করবো না, জামাই আইতাছে মনে হয়।
আচ্ছা বয়ে থাকেন।
একটা কাজ কর, ব্যাগটা ক্ল, জামাই বাসায় যাই।
এখনই যাবা?
হ্যাঁ চল।
চলো।
হ্যাঁ যাও, কাঁচকলা দিব তোমারে।
আপু বেশি কথা বলে।
যাও তো, আমি না কইছি না, তুমি দিলা কি লিগা? দেখছো পাট পানে ঘরে বাপ আইয়া শুয়ে আসছে। আমি তোমার কই নাই? ওই তোমার আব্বা আমার বলাইছে কো? হ্যাঁ
দুলাভাই,
নাটকবাজ।
জামাই
ওই তোমার ঘুমের নাটক কম করো। কই তোমার বোন কই, তোমার বাপ কই? হ্যাঁ
জামাই তোমার বিশ্বাস করে আমি তিরিশ হাজার টাকা ছিল দিয়া দিলাম, তুমি কইলে বাজার লয়ে যাইবা, গেলা না জামাই? চলো এখন মার্কেটে যাবো। ওরো জামাই, ওরো জামাই। কি রে
লয়ে যাও, নামাইতে পারলে
দুলাভাই,
এক গ্লাস পানি আনো তো,
হ্যাঁ
পানি ভালো মতো খাওয়াবো। তুমি সদা কও কেমনে? হ্যাঁ পানি লয়ে খাইবা।
জামাই, তুমি না আমার কইলে আংটি কিনা দিবা, চেন কিনা দিবা বাইশ ক্যারেটের, চলো তাইলে।
দুলাভাই আমার জামা কিনা দিবেন না? চলেন,
এক গ্লাস পানি নিয়ে আসো,
আম্মু রান্না বান্না করে রাখছে, চলেন খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাবো। বাসায় যাই খাইবেন না, পানি আসেন।
কি নাটকটা করতেছে? হ্যাঁ দিব না, একটা বদলে চারটা দিব। তোর সাথে হাঙ্গা দিয়া দিব এবার লাগে।
এগুলো কি কইতাছস তুই?
কমু না, তোরা যে লোভে লিগা কইছি, তোর মা একটা তুই একটা, আমি একশো বার না কইছি। এবার
এই লুবি কবি না, লুবির কি করছি? হ্যাঁ একটা জামাই তো চাইছি, আর কিছু চাইছি? দুলাভাই চলেন না মার্কেটে যাব।
গলা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি আনো।
যা গ্লাস পানি।
জামাই জামাই চলো, মার্কেট তো সময় হয়ে গেছে, বন্ধ করে ফেলাইবো না।
কাঁচকলা কিনা দিব, বইয়া থাক।
যাবো আম্মা, এখনই যাবো।
দুলাভাই বাহির থেকে কিনা খাওয়াবো, চলেন চলেন।
আর তুমি না কইলা তোমার বাপে আইছে, বোন বোন জামাই ওরা কই?
আসলে ওই তখন আমি বুঝতে ভুল করছিলাম, মানে ওরা আইব, আমি মনে হচ্ছে কি ঢাকায় চলে আসছে।
আইবো।
তাহলে তো তুমি বাজার করো না, তাহলে টাকাগুলো দাও।
হুম টাকা উগান্ডা গেছে গা, মনে রাখো। আমি না কইছিলাম না, কইছিলাম মিছা কথা কর।
চুপ থাকো না, শপিং করতে গেলে তখন টাকাটা দিয়ে দিব।
তাহলে এখন দাও।
আমার শরীরটা কেমন জানি লাগতেছে, দেখদিন পরে যাই,
হ্যাঁ
কি
দেখদিন পরে।
কয়দিন পরে? পাগল হয়ে গেছো তুমি? তুমি আমার টাকা দাও।
দুলাভাই চলেন মার্কেটে যাবো, চলেন।
দাঁড়াও, কেন ফোন দিছে?
এক জায়গায় মিটিং আছে, কাইটে দিলেন। আপনারা আসছেন দেখি।
এক নম্বরে মিশা কথা এটা, জীবন ওর কথা আমি বিশ্বাস করি না।
আমার কোনো পোলা নাই, তোমার আমি পোলা মনে করছিলাম জামাই, তুমি আমার বড় ধোকাটা দিলা।
আম্মা আমি আপনারা আমার মতো জানি,
তাহলে চলো। বাচ্চা, হ্যাঁ বাচ্চা থাকো, বাচ্চা থাকো, চলো জামাই তাহলে চলো।
দেখছেন? আপনারা আমি অনেক মহব্বত করি। আম্মা আপনি গলার সেট আছে না, বড় দেখে একটা কিনে দিন, দুই দিন পরে
এই না মিশা কথা আর মাছ বানা না কইতাছি,
ঠিক আছে জামাই, দুদিন পরে তো।
এই বেটি না কইতাছি না। তিরিশ হাজার টাকা তো দিব না দিব না আর কিছুই দিব না, আর এক লাখ তোর নিব তুই মনে রাখিস।
তুই চিনা
আবার আমার কাছে কইস
না? না জামাই ভালো আছে। জামাই তাহলে দুদিন পরে কি আসবো না তুমি যাবা?
থাকেন, কালকে যান
তাই না, আমার বাসায় থাকবো না কোনো, সব বেরা, আমার কিচ্ছু লাগবো না। আজকের পর তো সব কাম কাজ তুই করবি।
পানি নিয়ে আসে।
তুই জামাই লোক এরকম ব্যবহার করস কেন?
আমার ব্যাপার আমি যেমন চাই তা করবো, আমার সংসার বেরো। সমস্যা কি?
ঠিক আছে, একদম ঠিক আছে
তুমি মা না, মা নামের কলঙ্ক। তোমার সামনে তোমার মেয়ের মারে, তুমি আবার ঠিক আছে লুবি মহিলা কোন কেন তুমি মারো কি লিগা?
জামাই।
উচিত কথা কই দেখা। আজকে এক বছর ধরে কইতাছ আমার একটা কাপড় কিনে দেবো, অন্তরে দাও নাই, ধোকাবাজ একটা শয়তান লোক।
তুই জামাই চিনোসই নাই
তুমি চিনো না আমি চিনি। হুম
জামাই। তাহলে জায়গা তুমি ফোন দিও, নাম্বারটা আছে না আমার? আচ্ছা ফোন this দুদিন পর।
হ্যাঁ বাজারতে কসুরলতি আছে না, ওইটা লয়ে যাবো, খাইবার চুলকাইবা। যাও
মাইয়ের একদম আমার বাপের মতো হয়েছে, বিগ হাউস। আয়
আমি যাবো না, আমার জামা কিনে দিব।
আই যা বাইরা,
তোমার আবার কথা শুনে না, তোমার দুইটা জামা কিনে দিই।
দুইটা জামা না দুইটা জামাইও দিয়ে দিব, যাই বাচ্চা।
তুই ডাক্কাস কি লেগা? দুলাভাই দিব। তুই শয়তান। দুলাভাই ভালো আছে।
আচ্ছা দিব না, যা
দুলাভাই দুইটা দিবেন না?
বেটা মা জি অক্ষণ বেটা।
আমি আমি না তোর মা?
শয়তান।
তুমি মা না, তুমি পেট নিয়ে একটা ডাইনি লোভী মহিলা।
জামাই ও যেদিন মার্কেটে যাবো না ওদিন আমি একটু পার্লারও যাবো কিন্তু।
যাও পার্লারে পরে যাবে,
কেমন করস কেন?
আইবান আমার বাড়িতে সীমানা,
আমি না তো
দুলাভাই বিকেলবেলা যাইয়েন। হ্যাঁ
যাইবো যা বেটা।
দেখছো কেমন করে তোমার মাইয়া?
তুমি এই ধোকাবাজিটা কি লিগা করলা? যে জিনিস দিবা না তো দিবা না, না কয়ে দিবা, শুধু আশা দাও কি লিগা মানুষের?
মাঝে মাঝে এরকম ধোকা ধোকা তো করে দিতে হয়, মাঝে মাঝে ধোকা দিতে হয়।
তোমার সব তুমি মারতাছো কি লিগা?
কি করবো?
তুমি মারতাছো
তোরে এ পর্যন্ত কোনো কাজের কথা বলে শুনোস, যখন তোরে কই না তোমার এই জিনিসটা দিব, দৌড় দিয়ে যায় কাজটা করে বলা। আর যখন তোরে সুন্দর করে কই যে এই কাজটা কর, ভাত দিতে কইলে পারুম না, পানি দিতে কইলে পারুম না, সমস্যা নেই।
তাহলে লয়া খেতে পারো না, তোমার লগে কি হাত নাই? মারবা না।
এই জন্যই ধোকাবাজের সাথে ধোকাবাজি করতে হয়,
এরপরে তুই মনে রেখো, আমি আবার করতে জানি, এই যে তোমার তো শিখছি, তুমি কেমনে করো?
অসুবিধা নেই, তালাক দিয়ে দিন,
তালাক ময়ের কথা কইলিয়া গেল, দশ লাখ টাকা কাবিন দিয়া দিয়ে আইছে। হ্যাঁ এটা মনে রেখো।
এক টাকাও দিব না।
তুমি দিবা না, তোমার গাড়ি দিব, তোমার চোদ্দ গোষ্ঠী দিব, খালি পানি মতের পানি দিব, খালি রাত্রেবেলা ঘরে।
মানে
আবার কি কন?
বলেন আবার কোন নাটক?
বসো না।
কি?
দেখো এই গলার এই সেটটা কেমন?
একটুও ভালো লাগে না, আমার কিচ্ছু লাগবে না।